হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাইনালি আসলে শুরু করতে যাচ্ছি একটা ছোট্ট একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে আমাদের ভাই পাকাবে, সবকিছু আসলে ভাই বলবে, আমি শুধু শুরুটা করে দিলাম।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা এমন একটা রেসিপি তৈরি করব। আর ডিশ সম্বন্ধে আমরা পরবর্তী পরে বলবো। এখন আপাতত আপনাদের কাছে আমরা তুলে ধরছি আসলে আমরা কি কি র মেটেরিয়ালস তুলে ধরবো, মানে দিয়ে রান্না করবো আর কি। যাই হোক, প্রথমে আমরা বলে নিচ্ছি আমরা দেশীয় অস্ত্র ব্যবহার করবো। গ্রাম অঞ্চলে আমরা দেশি অস্ত্রটি ব্যবহার করে থাকি, তাই না ভাই?
হ্যাঁ,
দেশীয় অস্ত্রটি ব্যবহার করে থাকি। তো এটা দেশীয় অস্ত্র নামে সবাই চিনে, সবাই চিনে।
নামটা বলে দেন, নামটা বলে দেন, নামটা কি?
দর্শক আপনারা তো চিনে থাকবেন এটা আসলে কি, ঠিক আছে। তো আরেকটা বিষয় আমরা এখানে ব্যবহার করবো, এটা হচ্ছে ডাইনোসরের ডিম। আমরা এখানে চারটে ডাইনোসরের ডিম নিয়েছি এবং আমাদের কাছে আরেকটা ইয়া থাকছে, সেটা হচ্ছে আমাদের কাছে মূলা। এই মূলা দিয়ে কাটবো আমরা একটা রেসিপি তৈরি করবো।
এটা কি ভাইয়া, এটা কি বরিশালের মূলা নাকি? ওটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন।
অ্যাকচুয়ালি রাইট ধরতে পেরেছেন, এটা বরিশালের এই মূলা। তো আরেকটি আপনি ভাইয়া বলেন তো এটা কি?
এটা তো আমরা ওই যে গ্রামের বাড়িতে বলে কাঁচামরিচ বা এরকম কিছু।
এটা হচ্ছে আমাদের বুলেট। আমরা এই বুলেটটি ব্যবহার করব যাতে আমাদের পুরো রেসিপিটাকে একদম ঝাঁঝরা করতে পারি, ঠিক আছে? তো আর এটা ঝাল হবে কোন জেলার মতো বলতে পারেন? এটা আসলে মূলত ঝাল আছে না, কথায় আছে না ঝাল।
জালের ভিতরে তো আমি সঠিক আসলে।
আচ্ছা ওকে, ওই বিষয়ে আমরা না যাই। তো আমরা এখানে আরো কিছু ব্যবহার করেছি, পিপিলিকার কিছু ডিম নিয়ে আসছি আমরা। পিপিলিকার ডিম দেখে থাকেন, আমরা পিপিলিকার ডিম নিয়ে আসছি। তো আজকে আমরা রান্না করবো একটা মজাদার একটা রেসিপি। তো দেখতে থাকুন। আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা হচ্ছে milk powder, diploma milk powder. তো অনেকেই জানে না আসলে মিল্ক পাউডারটা কিভাবে তৈরি করে, আমিও জানি না। তবে আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে আপনারা প্রথমে লিকুইড মিল্কটা পাটায় নিয়ে নেবেন, পাটায় নিয়ে পরে এরকম করে বেটে এরকম করে একটা পাউডার তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে মিল্ক পাউডার, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ভাই আপনি এখন কি থেকে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে আমরা মূলা থেকে শুরু করবো।
জি ভাই, এখন আপনার কি অবস্থা আছে?
তো এটা কি?
পেঁয়াজ কাটা, মূলা কেটে কি আপনার অনুমতিটা বলেন তো দেখি ভাই।
এটা হচ্ছে মূলা। আসলে এই জন্য বলেছিলাম যে আমরা যখন এটা কাটবো অবশ্যই আমাদের কিছু প্রোটেকশন মেনটেন করতে হবে। যেমন আমরা বললাম সেফটি একটা ফেস মাস্ক ব্যবহার করতে হবে, তাহলে আমার মতো এই অবস্থা হয়ে যাবে। দেখেন আমার অবস্থা মানে খুবই কঠিন। সো দেখতে থাকুন পরবর্তীতে আমরা আরো কি করতে চলেছি।
আসলে তারপরে আপনি কি দিতে যাচ্ছেন, এটা কি কাটতে চাচ্ছেন আপনি?
আমরা এখন বুলেটটা একটু কেটে নিব। বুলেটটা কেটে নেওয়ার পর আমরা আরো কিছু মশলা নিয়ে আসছি, যেমন এখানে আছে ইটের গুঁড়ো, কিছু লাল ইট আছে ব্যবহার করছে, এবং কি রাস্তার কিছু হলুদ ইটের গুঁড়ো, এবং কি আমরা এখানে আরো কিছু উপাদান আছে। এটা হচ্ছে সিক্রেট ইয়া মশলা যেটা আমরা ব্যবহার করবো, সিক্রেট। এখন আমরা হচ্ছে পেট্রোল দিয়ে দিব। এটা এখন পেট্রোল নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু পেট্রোল, পেট্রোল অয়েল পরিমাণ মতো দিয়ে দিবেন। আর যখন এখন আমরা দিয়ে দিব পোস্টমর্টম কিন্তু সেই মূলাকে দিয়ে দিব।
ভাই তারপরে কি দিচ্ছেন?
আমরা প্রথমে একটু দিয়ে এখন আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দিলাম বুলেট, যেটা আমরা বুলেট প্রুফ জ্যাকেট পরে অবশ্যই রান্না করব, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দিব সেই মোটা সিলেকশন বালি দিয়ে দিব একটু পরিমাণ মতো।
এখন আমরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ইটের গুঁড়ো। আমরা একটু লেড়ে চেড়ে দিব। এখন আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জ্বলন্ত পোড়া কয়লা। আমরা একটু বেশি দিয়ে দিব কারণ এটা অনেকেরই পছন্দ, একটু কয়লাটা ঝাঁঝালো হয় একটু বেশি। এবার আমরা পরিমাণ মতো দিয়ে দেবো সেই স্পেশাল প্রাণীর হাড় গুঁড়ের মশলা, হাড়ের গুঁড়া মশলা। মাঝে মাঝে আমরা এই হাতির পা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিব।